আসসালামু আলাইকুম। আমাদের এই পৃথিবীতে জনসংখ্যা ক্রমাগত বাড়ছে, আর সেই সাথে পাল্লা দিয়ে বাড়ছে খাদ্যের চাহিদা। কিন্তু আবাদি জমি দিন দিন কমছে। এই পরিস্থিতিতে ভার্টিক্যাল ফার্মিং বা উল্লম্ব কৃষি এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। এই ভিডিওতে আমরা ভার্টিক্যাল ফার্মিং নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। কিভাবে কম জায়গায়, কম জলে আর মাটি ছাড়াই আধুনিক প্রযুক্তির মাধ্যমে সারা বছর ধরে ফসল উৎপাদন করা যায়, সবকিছুই জানতে পারবেন এখানে। এটি শুধু আমাদের খাদ্য সরবরাহকে আরও স্থিতিশীল করবে না, বরং কৃষিক্ষেত্রে আনবে এক যুগান্তকারী পরিবর্তন। এই ভিডিওতে আপনি জানতে পারবেন আটটি বিষয়। ১. ভার্টিক্যাল খামার কি? ২. ভার্টিক্যাল খামার কিভাবে কাজ করে? ৩. জলবায়ু পরিবর্তন। ৪. আবাদি জমি হ্রাস ও খণ্ড বিখণ্ডতা। ৫. পুষ্টি ও মাটির স্বাস্থ্য। ৬. ভার্টিক্যাল খামারের সুবিধা ও অসুবিধা। ৭. বাংলাদেশের প্রেক্ষাপটে ভার্টিক্যাল ফার্মিংয়ের সম্ভাবনা। চলুন তাহলে বিস্তারিত আলোচনা করি। তার আগে
কৃষির ডায়েরি 360 চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
নাম্বার ১, ভার্টিক্যাল খামার কি? ভার্টিক্যাল খামার হল একটি আধুনিক কৃষি পদ্ধতি, যেখানে ফসল উল্লম্বভাবে, অর্থাৎ বিভিন্ন স্তরে বা তাকে চাষ করা হয়। এটি প্রথাগত কৃষির বিপরীতে, যেখানে জমি আড়াআড়িভাবে ব্যবহৃত হয়, একটি নির্দিষ্ট উল্লম্ব স্থানে অনেক বেশি ফসল উৎপাদন করতে সক্ষম। নম্বর ২, ভার্টিক্যাল খামার কিভাবে কাজ করে? ভার্টিক্যাল খামার মূলত একটি নিয়ন্ত্রিত পরিবেশ কৃষি, কন্ট্রোলড এনভায়রনমেন্ট এগ্রিকালচার ব্যবস্থা অংশ এবং এটি বিভিন্ন প্রযুক্তির সমন্বয়ে কাজ করে। বহুস্তরীয় চাষ: গাছপালা তাকের মতো করে একটার উপর আরেকটা স্তরে সাজানো থাকে, যা একই জায়গায় বহুগুণ বেশি ফসল উৎপাদন করতে সাহায্য করে। কৃত্রিম আলো ও তাপমাত্রা নিয়ন্ত্রণ: সূর্যের আলোর পরিবর্তে এলইডি বাতি ব্যবহার করা হয়, যা উদ্ভিদের বৃদ্ধির জন্য প্রয়োজনীয় আলো সরবরাহ করে। তাপমাত্রা, আর্দ্রতা ও কার্বন ডাইঅক্সাইডের মাত্রা কৃত্রিমভাবে নিয়ন্ত্রিত করা হয়, যা সারা বছর ফসল ফলানোর জন্য অনুকূল পরিবেশ তৈরি করে। মাটিবিহীন চাষ পদ্ধতি: বেশিরভাগ ভার্টিক্যাল খামারে মাটি ব্যবহার করা হয় না। এর পরিবর্তে তিনটি প্রধান পদ্ধতি ব্যবহার করা হয়। হাইড্রোপনিক্স: এই পদ্ধতিতে পুষ্টি সমৃদ্ধ জলীয় দ্রবণে গাছের শিকড় ডুবিয়ে রাখা হয়। এটি মাটির প্রয়োজন দূর করে এবং জলের ব্যবহার ৯০ থেকে ৯৫% পর্যন্ত কমিয়ে দেয়। অ্যারোপনিক্স: এই পদ্ধতিতে পুষ্টি সমৃদ্ধ জলীয় দ্রবণ কুয়াশার মতো করে গাছের শিকড়ে স্প্রে করা হয়। এটি হাইড্রোপনিক্সের চেয়েও কম জল ব্যবহার করে। অ্যাকোয়াপনিক্স: এটি মাছ চাষ, অ্যাকোয়াকালচার এবং হাইড্রোপনিক্সের একটি সমন্বিত পদ্ধতি, যেখানে মাছের বর্জ্য গাছের জন্য প্রাকৃতিক সার হিসেবে কাজ করে।
সফটওয়্যার ও সেন্সর। আধুনিক ভার্টিক্যাল খামারগুলোতে সেন্সর এবং সফটওয়্যারের মাধ্যমে পরিবেশের বিভিন্ন উপাদান, যেমন আলো, তাপমাত্রা, আর্দ্রতা, পুষ্টির মাত্রা ইত্যাদি পর্যবেক্ষণ ও নিয়ন্ত্রণ করা হয়, যা প্রত্যেকটি গাছের জন্য অনুকূল পরিবেশ নিশ্চিত করে। কীটনাশকবিহীন চাষ। যেহেতু এটি একটি নিয়ন্ত্রিত পরিবেশ, তাই বাইরের পোকামাকড় বা রোগ জীবাণু প্রবেশ করতে পারে না, ফলে কীটনাশক বা ভেষজনাশকের প্রয়োজন হয় না, যা স্বাস্থ্যকর ও নিরাপদ ফসল উৎপাদনে সহায়ক। নাম্বার ৩, জলবায়ু পরিবর্তন। অনিয়মিত বৃষ্টিপাত। অসময়ে ভারী বৃষ্টিপাত বা দীর্ঘমেয়াদী খরা ফসলের উৎপাদন ব্যাহত করছে। লবণাক্ততা বৃদ্ধি। উপকূলীয় অঞ্চলে সমুদ্রের জলস্তর বৃদ্ধির কারণে লবণাক্ততা বাড়ছে, যা কৃষিজমির উর্বরতা নষ্ট করছে। তাপমাত্রা বৃদ্ধি। ক্রমবর্ধমান তাপমাত্রা, বিশেষত রাতে, ফসলের ফলন কমিয়ে দিচ্ছে। প্রাকৃতিক দুর্যোগ। বন্যা, ঘূর্ণিঝড়, খরা এসব প্রাকৃতিক দুর্যোগ নিয়মিতভাবে ফসলহানি করছে। নম্বর ৪, আবাদি জমি হ্রাস ও খণ্ডবিখণ্ডতা। জমির অভাব। নগরায়ন, শিল্পায়ন এবং আবাসনের জন্য প্রতি বছর প্রচুর আবাদি জমি কমে যাচ্ছে। জমির খণ্ডবিখণ্ডতা। কৃষিজমি ছোট ছোট ভাগে বিভক্ত হয়ে পড়ায় আধুনিক যন্ত্রপাতির ব্যবহার কঠিন হয়ে পড়ছে এবং বাণিজ্যিক কৃষি বাধাগ্রস্ত হচ্ছে। নাম্বার ৫, পুষ্টি ও মাটির স্বাস্থ্য। রাসায়নিক সার ও কীটনাশকের অত্যধিক ব্যবহার মাটির স্বাস্থ্য ও উর্বরতাকে ক্ষতিগ্রস্ত করছে। জৈব সারের ব্যবহার তুলনামূলকভাবে কম। নম্বর ৬, ভার্টিক্যাল খামারের সুবিধা ও অসুবিধা। সুবিধাসমূহ: কম জমির ব্যবহার। শহুরে অঞ্চলে বা সীমিত কৃষি জমিতেও বৃহৎ সরণে ফসল উৎপাদন সম্ভব। সারা বছর উৎপাদন। ঋতু বা আবহাওয়ার ওপর নির্ভরশীলতা না থাকায় সারা বছর যে কোনো ফসল উৎপাদন করা যায়। জলের সাশ্রয়ী। প্রচলিত কৃষির তুলনায় অনেক কম জল ব্যবহার হয়। কীটনাশকবিহীন ফসল। নিয়ন্ত্রিত পরিবেশে চাষ হওয়ায় কীটনাশকের প্রয়োজন হয় না, যা স্বাস্থ্যকর খাবার নিশ্চিত করে। উচ্চ উৎপাদনশীলতা। একই পরিমাণ স্থানে প্রচলিত পদ্ধতির চেয়ে বহুগুণ বেশি ফসল ফলানো যায়। পরিবহন খরচ হ্রাস। শহরের কাছাকাছি খামার স্থাপন করে উৎপাদিত পণ্য সরাসরি স্থানীয় বাজারে সরবরাহ করা যায়, যা পরিবহন খরচ এবং কার্বন নিঃসরণ কমায়। অসুবিধা: উচ্চ প্রাথমিক খরচ। ভার্টিক্যাল খামার স্থাপন করতে অত্যাধুনিক প্রযুক্তি এবং অবকাঠামোর জন্য প্রচুর পুঁজির প্রয়োজন। প্রযুক্তির ওপর নির্ভরশীলতা। বিদ্যুৎ সরবরাহ এবং প্রযুক্তি নির্ভর হওয়ায় যে কোনো যান্ত্রিক ত্রুটি বা বিদ্যুৎ বিভ্রাট বড় ধরনের ক্ষতির কারণ হতে পারে। বিশেষ জ্ঞানের প্রয়োজন। এই ধরনের খামার পরিচালনার জন্য প্রযুক্তিগত এবং কৃষিগত বিষয়ে বিশেষ জ্ঞান অনিবার্য। উচ্চ শক্তি খরচ। কৃত্রিম আলো ও তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য অনেক বিদ্যুতের প্রয়োজন হয়, যা অপারেটিং ব্যয় বাড়ায়।
নাম্বার ৮, বাংলাদেশের প্রেক্ষাপটে ভার্টিক্যাল ফার্মিংয়ের সম্ভাবনা। বাংলাদেশের মতো জনবহুল দেশে, যেখানে আবাদি জমি কমছে এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব স্পষ্ট, সেখানে ভার্টিক্যাল ফার্মিং একটি গুরুত্বপূর্ণ সমাধান হতে পারে। শহরের ছাদ, অব্যবহৃত ভবন বা সীমিত খোলা জায়গাকে কাজে লাগিয়ে এটি স্থানীয় চাহিদা মেটাতে পারে। যদিও এর উচ্চ প্রাথমিক ব্যয় একটি চ্যালেঞ্জ, তবে দীর্ঘমেয়াদে এটি খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে এবং কৃষকদের জীবনযাত্রার মান উন্নয়নেও সহায়ক হতে পারে। সরকার ও বেসরকারি ক্ষেত্রে সমন্বিত বিনিয়োগ এবং প্রযুক্তিগত সহায়তা পেলে বাংলাদেশও ভার্টিক্যাল ফার্মিং ব্যাপক সফলতা লাভ করতে পারে। এই নতুন কৃষি পদ্ধতি কেবল খাদ্য উৎপাদন বাড়াবে না, বরং পরিবেশ রক্ষা এবং কৃষকদের জন্য নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টিতেও ভূমিকা রাখবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্টসে আপনার মতামত দিন আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।